আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি লাউয়ের খোসা ভাজি করব। তো এখানে আমি লাউয়ের খোসার সাথে সামান্য পরিমাণ লাউ নিয়েছি। লাউ আর লাউয়ের খোসাটাকে একদম পাতলা পাতলা চিকন চিকন করে ভাজির মতো করে কেটে নিয়েছি। এরপর এটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর আজকে লাউয়ের খোসা ভাজিটা আমি ডিম দিয়ে করব। তো এখানে আমি চুলা একটা প্যান বসিয়ে তেল গরম করে এর মধ্যে একটা ডিম এটাকে ঝুরা করে নিয়েছি। তো এবার এটাকে নামিয়ে একটা সাইড করে রেখে দিচ্ছি। এবার সেই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো এই পর্যায়ে আমি পেঁয়াজের সাথে এখানে দুই তিনটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে নরম করে ভাজা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে পর্যায়ে পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে এক একে বাকি মশলা অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে অল্প অল্প করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা, সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন এর মধ্যে লবণ দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো এই যে মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তো তখন আমি এর মধ্যে যে লাউয়ের খোসাটা খোসা ভাজি করে রেখেছিলাম তো সেটা দিয়ে দিলাম। এবার এটাকে মশলাটার সাথে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ ফালি অ্যাড করে দিলাম। কাঁচামরিচটা আপনারা যেরকম ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এর মধ্যে কিন্তু আমার ভাজিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো ভাজিটা থেকে কিছুটা পানি বের হয়েছিল, সেটা দিয়ে ভাজিটা সেদ্ধ করে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি ডিমটা দিয়ে দিলাম, যে ডিমটাকে আগে ঝুরা করে নিয়েছিলাম। এবার ডিমটা ডিমের ঝুরাটাকে ভালো করে খোসা ভাজিটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এবার এটাকে আরও কিছু সময় রান্না করে নিব। তো এই যে আমার এই পর্যায়ে রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এই যে লাউয়ের খোসা থেকে পানি বের হয়েছিল, তো এই পানিটা দিয়ে কিন্তু আমার লাউয়ের খোসা ভাজিটা পুরোপুরি হয়ে গেছে। তো এখনও কিছুটা পানি আছে, এই পানিটা শুকানোর পর একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো এই যে আমার ভাজিটা হয়ে গেছে, আমি ভাজিটাকে নামিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে ডিম দিয়ে লাউয়ের খোসা ভাজি। তো ভীষণ মজার এই রেসিপিটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর খুব সহজভাবে আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।